সিডার ভালো সেভ করলো, সিডার ভালো সেভ করলো। ভোলা, এইটা ভোলাদার কি করলো দেখো, পেছন থেকে পাড়া চালো ভোলাদাকে। ভোলা, এইটা ভোলাদার কি করলো দেখো, পেছন থেকে পাড়া চালো ভোলাদাকে। ও দারুন দারুন ডচ, ও দারুন দারুন ডচ। ভোলাদা, ভোলাদা কিন্তু নিজের, ভোলাদা, ভোলাদা কিন্তু নিজের ওখান থেকে ভোলাদা ভালো ডচ এখন অব্দি, ও লাভ ভালো ডচ এখন অব্দি, ও লাভলি। ভোলাদা এখন অব্দি কিন্তু তারাও দেয়, ভোলাদা এখন অব্দি কিন্তু তারাও দেয়। ওখান থেকে ওখান থেকে দারুণ গোল দাদা, অনেকক্ষণ সেখান থেকে ভালো দাদা, অনেকক্ষণ সেখান থেকে ভালো এবং ফাউল হলো, কিন্তু একটা হাতাহাতি চলছে, কিন্তু একটা হাতাহাতি চলছে। এটা ফুটবল। ওখান থেকে গোল, ওখান থেকে গোল। পাপিয়া দত্ত জিরো আট, কোন দল জিরো কোন দল আট সেটা বলো ফটাফট। পাপিয়া দত্ত জিরো আট, কোন দল জিরো কোন দল আট সেটা বলো ফটাফট। ও একটু মিস হয়ে গেছে, ও একটু মিস হয়ে গেছে। লাইফ হসপিটাল হিল মোটর আপাতত একটা পরিবর্তন হয়েছে, ভোলাদাকে মাঠে প্রবেশ করিয়েছে। চলো, আর এই দিকটা তোমার ভোলাদারা রয়েছে, আর অপরদিকে রয়েছে নিতাই এন্টারপ্রাইজ, ফরেনার তোমার হচ্ছে সিডার, সিডার। হুম চলো আপাতত আপাতত ছজন লাইভে আছে, ছজনকে নিয়ে আপাতত লাইভটা শুরু করলাম। ওখান থেকে প্রথম আক্রমণ আপাতত নিতাই এন্টারপ্রাইজ হচ্ছে সানুদা, সিডার। পাপিয়া দত্ত জিরো আট, কোন দল জিরো কোন দল আট সেটা বলো ফটাফট। শূন্য আট। সেমিফাইনাল ম্যাচ জগা, ওখান থেকে ভোলা, মঙ্কা, ওখান থেকে ভোলাদা। ও একটু মিস হয়ে গেছিল সেখান থেকে, তবে চাপটা তৈরি হয়ে গেছে পুরোপুরি। পেয়েছে সেখান থেকে গোল কি করতে পারবে লকাইদের দল? সেমিফাইনাল ম্যাচ, কোন দল ফাইনালে প্রবেশ করবে? মঙ্কা থেকে ভোলাদা, মঙ্কা, ভোলা, ছোট পাস, সেখান থেকে সেখান থেকে গোলের পুরোপুরি। ভাই পাশে কি বলবো ভাই, কিছু বলা যাবে না ভাই, বুঝতে তো পারছিস এটা ফুটবল। ওখান থেকে গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। আপাতত রেজাল্ট করলো, খাতা খুললো সেমিফাইনাল ম্যাচে এক শূন্য রেজাল্ট। তবে রেফারি একটুখানি জন্য হয়তো আমার ভিডিওটা ভালো মতো ক্যাপচার হলো না। রেফারি একটুখানি যদি সরতে পারতো তাহলে হয়তো আমি গোলটাও তোমাদেরকে দেখিয়ে দিতে পারতাম। তবে এক শূন্য আপাতত হলুদ জার্সি পিছিয়ে গেল এই মুহূর্তে। ভোলাদা, ভোলাদা গোল দেখা গেছে ভাই, গোলা লেগেছে ভাই, ভাই গোলা লেগেছে দেখ।
আরে ভাই খেলা ময়দান হয়ে যাবে, চড়া কেমন করছিস তোরা? এই লোক যায় মাথা করছিস, হয়ে যাবে খেল। তোরা খেলা খেলে দিচ্ছিস।
মঙ্কা, ওখান থেকে সিটার রয়েছে, ওখান থেকে ভোলাদা কি যাবে নাকি না? ভোলাদা, ও দারুণ, দারুণ ডচ, দারুণ সোলটা টানলো ভালো। এখন অব্দি তার ও ভোলাদা ফার্স্ট হাফ এগিয়ে রয়েছে তাদের দল এক শূন্য গোলের ব্যবধান।
Lovely Pandit, lovely, well done.
এবং ফাউল হলো ওখান থেকে, কিন্তু সিটারের সাথে কিন্তু একটা হাতাহাতি চলছে। বলছে মা সিটার কি বলছে দেখো, সিটার কিন্তু বাংলায় বলছে যা করার কর, আমি আছি তো সামনে দাঁড়িয়ে।
বদুরে বদুরে হ্যাঁ বদল খেলা মজা, খেলা মজা।
বাহ ভোলাদা অনেকক্ষণ সেখান থেকে ভালো গোল, আপাতত দুই শূন্য লিড হচ্ছে তাদের, দুই শূন্য গোলে লিড করছে দল রিলাইফ হসপিটাল। ভোলাদা যেভাবে স্কিলটা করে বেরোলো, সেখান থেকে পাঁচটা দাঁড়িয়ে ছিল, কিন্তু দারুণ দিল, কিন্তু প্রশংসা ছিল সেখান থেকে, সেটা কিন্তু প্রশংসা করতে হবে তার। চলো আপাতত দুই শূন্য হয়ে গেল,
খেলা আমার থাক না কেন আই খেলাটা
আপাতত ভোলাদারা এগিয়ে রয়েছে রিলাইফ ভোলা। এইটা ভোলাদার কি করলো দেখো, পেছন থেকে পাড়া চালালো ভোলাদাকে, ভোলাদাকে পেছন থেকে পাড়া কিভাবে চালালো দেখো লকাই, এবং কার্ড দেখলো এই মুহূর্তে, এবং কার্ড দেখলো ভোলাদা কিন্তু রেগে গেছে। ভোলাদাকে যেভাবে কিন্তু ফাউলটা করলো, দুই শূন্য লিড করে তাদের দল।
এটা ভাই এটা এটা উচিত খেলা হচ্ছে না
কিভাবে ফাউলটা করলো দেখো ভোলাদাকে,
ও ঠিক এগুলো বল খেলা আমার হাসছিস না, খেলা হারিয়ে যাচ্ছিস তোরা ভাই, এই করে গোলটা খেয়ে গেলি
ভোলাদা দেখো ও ভালো দারুণ ডিফেন্ড করছে ভোলাদা।
খেলনা খেললাম কি
অমিত সিডার ওখান থেকে দেখা যাক, সিডার বলছে বারবার তাকে দাও আমায় দাও আমায় দাও বলটা, দারুণ বলটা নামিয়ে দিয়েছিল সিডার। বাহ, সেমিফাইনাল ম্যাচ টানটা উত্তেজনাপূর্ণ, দুই শূন্য রেজাল্ট এই মুহূর্তে। ফার্স্ট হাফ শেষ হলো ম্যাচের বলতে বলতে, স্কোর দুই শূন্য গোল আপাতত দিচ্ছে রিলাইফ হসপিটাল হিন্দমোটর, তারা কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে মুহূর্তে ফার্স্ট হাফ খেলায়, এবং সেকেন্ড হাফ শুরু হবে ম্যাচে বলতে বলতে স্কোর জানিয়ে দুই শূন্য ফার্স্ট হাফে।
না আমি ফোনে দিই কে আমার নিজের এলাকা নিজে না মালিক কোনো ইচ্ছে
ওখান থেকে ফাউল,
হবে তুই বাদিকে বাদিকে ভালো করে।
ও দারুণ ওয়ান টু খেলে নেওয়ার চেষ্টা আমাদের ভোলাদা, ভোলাদা এখন অব্দি কিন্তু তারা কোথায়, ওখান থেকে দারুণ গোল, দারুণ গোল করলো, তিন শূন্য হয়ে গেল। গোলকিপারের কিছু করার ছিল না, ভালো ট্রাই করেছিল, তবে রিল লাইফ হসপিটাল হিন্দমোটর তিন শূন্য গোলের ব্যবধানে কিন্তু ঠিক আছে।
নার্সিং হোম মোটর
স্কাই ব্লু তার কিন্তু তিন শূন্য গোলের দল কিন্তু এগিয়ে।
প্রথম সেমিফাইনাল
ভালো সেভ,
দু হাজার ছাব্বিশে।
দারুণ সেভ ভোলাদার, ভালো শট এবং ভালো সেভ অঙ্কিতের, অঙ্কিতের ভালো সেভ, দারুণ বল ভোলাদা, ওখান থেকে বাপার ট্রাই, একটু কর্নার কিক, ওখান থেকে ভোলাদা ভালো ডচ এখন অব্দি, ও লাভলি সেভ গোলকিপারের। তবে ভোলাদা কিন্তু একটু ক্যাজুয়াল নিয়ে নিয়েছিল, হয়তো আর একটু ট্রাই করতে পারতো ভালো রকম। ওখান থেকে দারুণ গোল সিডার, সিডার চার নম্বর গোল করে আপাতত হয়তো ফাইনাল খেলার টিকিটটা পুরোপুরি বলতে গেলে কনফার্ম করে ফেলেছে দল।
Nursing home motor
প্রায় অনেকটা সময় গড়িয়েছে সেকেন্ড হাফে, সেখান থেকে কামব্যাক করাটা অনেকটা চাপের হয়ে যেতে পারে নিতাই এন্টারপ্রাইজ। তো সেই কারণে জানি না কি ম্যাচের রেজাল্ট আপাতত চার শূন্য, চার শূন্য হয়ে গেল। খেলা বলতে গেলে প্রায় সেভেন্টি থার্টি হয়ে গেল, সত্তর তিরিশ পার্সেন্টের খেলা হচ্ছে আপাতত। মানে ভোলাদা, ভোলাদা কিন্তু নিজের স্কিল দেখাতে ব্যস্ত, ও দারুণ, সেখান থেকে বল মারলো, দারুণ কিন্তু লড়াকু প্লেয়ার, মানে লড়তে পছন্দ করে, প্রত্যেকটা মাঠে খেলা চেষ্টা করে যাতে তার বেস্টটা দেওয়ার। ও ওখান থেকে একটু ভেলকি দেখিয়ে বেরোনোর চেষ্টা ছিল, তার আগে কিন্তু ফাউল হয়ে গেল। লাইফ হিন্দমোটর পুরোপুরি নয়, তবে কিন্তু ইঙ্গিত জানিয়ে গেল ফাইনাল খেলা কনফার্ম হয়তো করে ফেলেছে, আমার প্রেডিকশন যেটা বলে। ওখানটা সিডার, ওখানে দারুণ বল, উদ্দেশ্য কাকে দেখা যায়, সিডার দারুণ শট, ভালো সেফ অঙ্কিতের।
ভোলাদা একটু এক মঙ্কাদা, ভোলাদা কিন্তু আসার পরে কিন্তু টিমটা অনেকটাই চাঙ্গা হলো। সিডার, ও দারুণ বল, রিসিভটা মানে আপাতত হলো না, সেখান থেকে গোল আসতে পারতো। ভালো রিসিভ করলো, সেখান থেকে পাওয়ারে ট্রাই ছিল আমার পেজের তরফ থেকে, এবং ওখান থেকে একটু এলোমেলো হলো শটটা, পজিশন হারিয়ে ফেলেছিল। তো কিছুটা ব্যবধান কমালো, অমিত গোল করলো, কর্নার কিক থেকে কিন্তু গোলটা করলো। আপাতত চার এক, চার এক রেজাল্ট আপাতত কিন্তু হলুদ জার্সি পিছিয়ে রয়েছে। সিডার, ওখান থেকে ভোলাদা রয়েছে, দেখা যাক ভোলাদা গোল করবে। ওখান থেকে পাওয়ারে ট্রাই ছিল, পাওয়ারে ট্রাই, হয়তো কিছু হাস্যকর মুহূর্ত কিন্তু দেখা গেল এই ম্যাচে। ভোলাদা শটটা কিন্তু আপাতত দর্শককে ডাইরেক্ট ডাইরেক্ট না গোল রাখার চেষ্টা ছিল, সেখান থেকে কিন্তু দর্শকের গায়ে লাগলো। ভোলাদা সিডার ভালো সেভ করলো অঙ্কিত গোল পোস্টে এর কিন্তু
সে পড়ে যাচ্ছে তা নেই বলে প্রচুর ফিট দিয়ে মারা, প্রচুর ফিট।
শেষ ওয়ান মিনিট, মানে এক মিনিটের মধ্যে তিনটে গোল পরিশোধ করতে হবে যদি দল সমতা ফেরে। দেখা যাক, ভালো ডচ, ব্যাক টু ব্যাক মাঙ্কা। শেষ এক মিনিটের লড়াই, তিনটে গোল পরিশোধ করতে হবে দলকে সমতা ফিরতে গেলে। যে কিন্তু রিলাইফ এগিয়ে রয়েছে তিন গোলের ব্যবধানে, আপাতত এগিয়ে তিন গোলের ব্যবধানে। মাঙ্কা, ও সেখান থেকে দেখা যাক উদ্দেশ্য কাকে, ও উদ্দেশ্য ছিল সিডারকে, ডাইরেক্ট গোল করে মাঙ্কা। সময় ব্যাহত করার ভালো রিসিভ করলো সিডার।
এবং ছোটর মধ্যে কিন্তু ফাউল হলো, ছোট্টর মধ্যে। অমিত ওখান থেকে ভালো সেপটা দিল কিন্তু। চলো বন্ধুরা, ম্যাচ শেষ হলো। রিলাইফ হসপিটাল হিন্দমোটর, হ্যাঁ হসপিটাল হিন্দমোটর তাকে চারগুলো বেলা ফাইনাল করছে। লাইফে শেষ করছি, একটা ফটো তুলে।